সময় দামাস্কের মসজিদে আসরের নামাজে ইমাম মেহদির জামানায় আসরের নামাজে হযরতে ঈসা মসিহকে নামাবেন আল্লাহ সেখানে। আর সেই সময় আসরের নামাজটা সেদিনে পড়াবেন হযরতে ঈসা মসিহ, আর সৈন্য তৈরি করে দাজ্জালকে হত্যা করবেন হযরতে ঈসা মসিহ, এবং 40 বছর দুনিয়াতে জীবনযাপন করবেন। তারপরে কিয়ামত ঘটবে, ঈসা মসিহ মৃত্যুবরণ করবেন দুনিয়াতে এসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হযরত ঈসা মাসিহর জন্য বলেছেন, আমি কিয়ামতের দিনে, এটা 5 নম্বর, ঈসা মাসিহকে কিয়ামতের দিনে আল্লাহ দাঁড় করাবেন কাঠগোলাতে। যেমন মানুষকে কিয়ামতের দিনে মানুষকে আদালতে দাঁড় করানো হয়, আর আমার আল্লাহ প্রশ্ন ছুড়বেন, ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনা মারইয়াম আনতা কুলতা লিন্নাস ইত্তাকিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। ওগো ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়াই আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী তখন কাঁদবেন আর বলবেন, ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসি ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। ওগো আল্লাহ, যে কথা বলার আমার হক নেই, যে কথা বলার আমার অধিকার নেই, সে কথাই আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি এ কথা বলে থাকতাম আপনার তো অজানা হতো না। আপনি হচ্ছেন ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি আলিমুল গায়ব, গায়বের খবর জানেন। আল্লাহ তখন বলবে, এদেরকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দাও। কোরআনকে জিজ্ঞেস করো, জাহান্নামী দিকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে কি অবস্থাতে হবে? কোরআন নকল করছে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। জুমারা মানে হচ্ছে জমা হওয়া, একসাথে 10টা 12টা করে বাঁধো আর জাহান্নামের দিকে নিয়ে যাও। ফেরেশতারা জিজ্ঞেস করবে, হাত্তা ইযা জাউহা ফুতিয়াত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুল, তোমাদের কাছে কি কোনো সতর্কবাণী পাঠানো হয়নি, রসুল পাঠানো হয়নি? তারা বলবে হয়েছিল, কিন্তু আমরা মানতে পারিনি। কোরআন বলছে ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেদিনে কিয়ামতের দিনে যারা জাহান্নামী হবে তারা অঙ্গীকার করে বলবে, আজকে যদি আমরা মানুষ না হয়ে মাটি হতাম আমাদের ভাগ্যটা কত ভালো হতো। আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা শুনেলেন, কিয়ামতের দিনটা এত ভয়ঙ্কর হবে। আজকে যারা হারাম খায়, সুদ খায়, গাঁজা খায়, যারা নিজেদের সন্তানের জন্য হারাম ইনকাম করে সন্তানকে বড় লোক করতে চাও, তারা ভালো করে শুনে নাও। কোরআন নকল করেছে, কোরআন সূরায়ে লুকমান শেষ রুকু। কোরআন বলছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি ওয়ালা হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইয়্যা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, পৃথিবীর মানুষ যেন কান খুলে শুনে, তোমরা সেই দিনকে ভয় করো যেদিনে বাপ বেটার কোনো উপকারে আসবে না, বেটা বাপের কোনো উপকারে আসবে না। সেদিনে কিয়ামতের দিনে শুনে নাও, কেউ কারুর জন্য এতটুকু উপকার করতে পারবে না। তোমরা সেই দিনকে স্মরণ করো। তাই সবাই নিয়ত করুন, হালাল মাল খাবো, হালাল পথে চলবো। সন্তানের জন্য 50 টাকা সঞ্চয় করুন, কিন্তু যেন হালাল হয়, হারাম না হয়। কোরআন অপর জায়গায় নকল করছে, কিয়ামতের মারহালাটা এত খতরনাক হবে। ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। হে নবী বলে দাও, কিয়ামতের দিনটা এত ভয়ানক হবে, স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী স্বামীর কাছে। কিয়ামতের দিনে স্বামী বলবে দুনিয়াতে আমার কোনো স্ত্রী ছিল না, স্ত্রী বলবে স্বামী ছিল না, বাপ বলবে বিটি ছিল না, বিটি বলবে বাপ ছিল না, বন্ধু বলবে বন্ধু ছিল না। কিয়ামতের দিনটা এত ডেঞ্জার হবে। তাই সেদিনের কথা স্মরণ করে নিজেরা মুমিন তৈরি হন। আমার ভাই অপর জায়গায় চলুন, কিয়ামতের দিনটা এত ডেঞ্জার হবে। কোরআন নকল করছে, আল্লাহ যখন জাহান্নামকে দাঁড় করাবেন, কোরআনে যখন জাহান্নামীরা জাহান্নামকে দেখতে পাবে, কোরআন নকল করছে, শোনো জাহান্নামীরা আল্লাহকে কি বলবেন, রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। ওগো আল্লাহ, আজকে আমরা লীলে হানসিকা দেখতে পাচ্ছি, জাহান্নামের তর্জন গর্জন শুনতে পাচ্ছি, আর একবার দুনিয়াতে ফিরিয়ে দাও, ভালো কাজ করব, নেক কাজ করব। আমার আল্লাহ উত্তর দেবেন, লামলান্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আজকে আমি জাহান্নামকে জিন এবং ইনসান দ্বারা পরিপূর্ণ করব। কোরআন বিপদে পড়বে সেদিনে, কিয়ামতের দুর্ঘটনা বড় ভয়াবহ দুর্ঘটনা।
আমার নাম জুয়েল শেখ। আব্বার আব্বা তো মারা গেছে, আব্বার নাম
আমার ভাই সবাই নিয়ত করেন, আজ থেকে আমরা সবাই মমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ।
আব্বা 1 বছর 10 মাস
বেঈমান কাফেরের খপ্পরে পড়বেন না। বেঈমানদের কাছ থেকে তাদের আখলাক, তাদের চরিত্র থেকে নিজেদিকে দূরে রাখুন।
হ্যাঁ,
তারা আপনাকে ঘেরাটোপে ঘেরতে চাইছে, আপনার ইমানকে নষ্ট করতে চাইছে, আপনি অনুভবও করতে পারবেন না।
হ্যাঁ, তার আব্বার নাম আব্বা মারা গেছে। একবার
আমি সেদিনে অনেকগুলো দলিল দিয়েছি ধুলিয়ানের মাটিতে, ঔরঙ্গাবাদে আমি অনেকগুলো প্রুফ দিয়েছি। ইউটিউব আর ফেসবুকে যদি আবার জলসা শুনেন, আপনার আমার ইমানকে কিভাবে ধ্বংস করছে আপনি অনুভব করতে পারবেন না। এই জন্যে আমি বলতে পেরেছি। এমনকি শুনতে পারেন, কোনোদিন হয়তো আমার নামে কেস ফাইল হতে পারে। যখন প্রচারটা বেড়ে যাবে, মানুষ যখন জানতে পারবে আপনারা যে খাবারগুলো খাচ্ছেন, ওই খাবারের মধ্যে কতগুলো যে আপনাদের পেটেতে হারাম ঢুকাতে চাইছে, আপনি অনুভব করতে পারবেন না। কলম পত্রিকার একটা বিবৃতি পেয়েছি। আপনারা আপনাদের বাচ্চা দিকে, ছেলে দিকে আপনারা দেখবেন, স্কুল থেকে, দোকান থেকে সকালবেলায় স্কুল যাচ্ছে, ছেলের স্কুল আছে, টিফিনে মা, আমরা যখন স্কুলে যেতাম দেখবেন বেশিরভাগ সময় আমাদেরকে আমাদের মারা টিফিন দিত না, মুড়ি দিত, রুটি করে দিত। আমরা যখন স্কুলে গেছি মা রুটি দিত, টিফিন দিত, ভাত ভরে দিত। এখন কিন্তু স্ট্যান্ডার্ডের যুগ, বউ 9টার সময় উঠে, তার আগে উঠার সময় হয় না। ছেলে 10টায় স্কুলে যাবে, কি করবে? বললে ও রাস্তায় দোকানে একটা বিস্কুট কিনে দিয়ে দেবে, দিয়ে দিল। ওরিও বলে একটা বিস্কুট আছে, ওরিও ক্রিম দিয়া থাকে, পায়খানার মতো কালো রঙের থাকে, বিড়ালের গুয়ের মতো, ভেতরে ক্রিম দিয়া থাকে। আপনারা অবাক হবেন আপনাদের ইমানগুলোকে কিভাবে ধ্বংস করছে এরা। আমরা বলিনি, কলম পত্রিকা বিবৃতি দিয়েছে, ওই ওরিও বিস্কুটে কি দেওয়া আছে? শুয়োরের চর্বি দেওয়া আছে। সকলে জোরে বলুন না নাউজবিল্লাহ। আপনি আপনার বাচ্চাকে কি খাওয়াচ্ছেন অনুভব করতে পারবেন না। তখন সোশ্যাল মিডিয়ার যুগ ছিল না। আমি 12 বছর আগে বলেছিলাম, তখনকার যুগেই আমার কাছে ফোন চলে এসেছিল, সোশ্যাল মিডিয়া নয়, তাও কোথা থেকে এসেছিল সেটা বলবো না। সাবধানে বায়ান করবেন, ভেবে বলবেন, সামালতে পারবেন তো? তখন বলেছিল, তখন সুযোগ পাইনি। আজকে আমার কাছে সুযোগ আছে, কলম পত্রিকার একটা প্রুফ আছে, শুধু প্রুফ নয়, আরো প্রুফ নিয়ে এলেন। এই সমস্ত খাবারে আমাদের দেশের না বাংলাদেশের, আমি এক সপ্তাহ আগে বলেছি ঔরঙ্গাবাদের মাটিতে, ফেসবুকে দেখলাম কমেন্ট একটা মুসলমানদের ছেলে রেখেছে, এই মৌলবীর কথা শুনবেন, এটা হারাম করে আমার জন্য লিখেছে, আল্লাহ তাকে হিদায়েত দান করুক। আমি বলবো, তুমি যে পেপসি কোকো কোলাগুলো খাচ্ছেন, আমি জীবনে এই ধরনের জিনিসে মুখ লাগাই না। কেন? শুনেলেন, এখানে দুটো পাপ আমাদের হচ্ছে, কোকো কোলা, থামস আপ, পেপসি, এই ধরনের যতগুলো আছে ওই প্রোডাক্টগুলো সব হচ্ছে ইসরায়েলের প্রোডাক্ট। কার প্রোডাক্ট বললাম? ইসরায়েল। আর পৃথিবীর মধ্যে মুসলিমের সব থেকে বড় দুশ্মন দেশ হচ্ছে ইসরায়েল। ইসরায়েল বলে কোনো দেশ ছিল না, মুসলমানরা আহা করে থাকতে দিয়েছিল, দিয়ে তৈরি হয়েছে দেশটা, ঠিক কি না? এর ইতিহাস অনেকে জানে না, অনেকে জানে না। ইসরায়েল বলে কোনো দেশই ছিল না পৃথিবীর বুকে। ইসরায়েলরা যে জায়গাটায় আছে ওটা ফিলিস্তিন, ওটা আপনার ফিলিস্তিনের জায়গা। তারা আহা করে যখন হিটলার মেরেছিল, শুনেন, হিটলার যখন ইহুদিকে হত্যা করেছে, হিটলার একটা কথা বলে গিয়েছিল মরার আগে, আমি কিছু ইহুদি রেখে গেলাম, মারিনি, ছেড়ে দিয়ে গেলাম, যেন পৃথিবীর মানুষ আমাকে মনে করে যে আমি কেন মেরেছিলাম।
আজকে মুসলমানরা ভাবছে কেন মেরেছিলাম, বুঝতে পেরেছেন? আজকে মুসলমানরা ভাবছে ফিলিস্তিনের ওপরে অত্যাচার, মসজিদকে দখল করতে চাইছে আল আকসা মসজিদকে, এটাই হচ্ছে তার প্রুফ। তোমরা ভাবো কেন জায়গা দিয়েছিল আর হিটলার কেন আমি মেরেছিলাম।